আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় কিছুটা সুস্থ আছি। চলে আসছি নতুন রেসিপি নিয়ে জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আবারও নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো মাটন বিরিয়ানি, একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া নিয়মে ঘরোয়া মশলায় কিভাবে করা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। থাকেন আমার সাথে। প্রথমে আমি এখানে মাটন নিয়েছি, 1.5 কেজি পরিমাপ হবে এখানে। এটা আমার কোরবানির খাসির মাটন। প্রথমে মাটনটাকে আমি ম্যারিনেট করব, তার জন্য দিয়েছি উঁচু উঁচু করে 1 টেবিল চামচ আদা বাটা, উঁচু উঁচু করে 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চা চামচ থেকে একটু বেশি দিয়েছি কাঁচামরিচ বাটা। তারপরে সামান্য কিছু দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, যেটা প্যাকেটে থাকে। আস্ত জিরা আছে, কাবাব চিনি আছে, তেজপাতা আছে, ডালচিনি আছে, এলাচ আছে। তারপরে দিয়ে দিলাম 1 চামচ উঁচু উঁচু করে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লাল ঝালের গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ ফ্যাটানো টক দই। আর এটা হলো বিরিয়ানির যে গুঁড়া মশলাটা থাকে সেই মশলাটা। আর এখানে আছে 1 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ কাঠবাদাম বাটা। আপনারা চাইলে এখানে অন্যান্য বাদামও বেটে অ্যাড করতে পারেন। সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে আমি মাংসটাকে ম্যারিনেট করে রাখবো। এক মুঠ দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, এটা অবশ্যই দিতে হবে, তাতে করে মাংসের টেস্টটা কিন্তু অনেক অংশেই বেড়ে যাবে। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিব খুব সুন্দর করে, যাতে করে মাংসের গায়ে মশলাটা খুব সুন্দরভাবে প্রবেশ করে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যাবেন। ফেসবুক পেজ থেকে আমার রেসিপিটি যে যে দেখছেন, পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, 20 থেকে 25 মিনিট হবে। এখন সরাসরি চুলায় দিয়ে দিলাম।
আমি বলতে ভুলে গিয়েছি, আমি এই কড়াইতে পেঁয়াজ বেরেস্তা করেছি। এখানে 2 টেবিল চামচ মতো সাদা তেল আছে, আর সেই তেলের মধ্যে কিন্তু আমি মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। এখন ঢেকে দিয়ে মাংসের গা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি ভালো করে কিছু সময় কষিয়ে নিব। 5 থেকে 6 মিনিট পরে চলে আসলাম। এই যে মাংসের গা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে, আর এই পানিটা দিয়েই কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ম্যারিনেটের সময় লবণও দিয়েছিলাম। লবণটা কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু সব কিছুতেই লবণটা দিব আমি। তো মাংসটা কষানো প্রায় যখন হয়ে আসছে তখন আমি এখানে বড় সাইজের কয়েকটা আলু দিয়ে দিলাম। আলুগুলা ভেজে দিব না, এই জন্য প্রথমেই আমি মাংসের সাথে আলুগুলাকে কষিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আবারও। এখন 1 কাপ মতো গরম পানি দিয়ে আমি আবারও কষিয়ে নিব। প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট রান্না করে নিব, তারপরে চুলার জালটা একটু লো করে দিয়ে আরও 5 থেকে 10 মিনিট রান্না করে নিব। তাতে করে মাটনটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। আর এই ফাঁকে আমি চালটাকে অর্থাৎ রাইসটাকে আমি প্রসেস করে নিচ্ছি। এখানে আমি বাসমতি রাইস নিয়েছি, এই যে পাকিস্তানি বাসমতি রাইস যেটা, এটার আমি 500 গ্রাম নিয়েছি। এখন পানি দিয়ে ভালো করে কষলে ধুয়ে নিব। বাসমতি চাল কিন্তু খুব বেশি সময় ভিজিয়ে রাখতে হয় না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পানিটা সাথে সাথে সোক করে নিয়ে এখন আমি 10 মিনিট মতো এভাবে ঢেকে রেখে দিব। ওদিকে আমার মাংসটা কিন্তু চুলায় হয়ে যাচ্ছে। তো এই যে মাংসটা আমার অলরেডি হয়ে গিয়েছে, 80% করে সিদ্ধ হয়ে গেছে আলু এবং মাংস দুইটাই। আমি এখন মাংসের উপর থেকে একটু তেল আলা ঝোল তুলে নিচ্ছি। এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব থাকেন আমার সাথে, আমি দেখিয়ে দিব।
ভিডিওর এ পর্যায়ে এসে যারা যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, আমি অনুরোধ করব একটা লাইক দিয়ে দিবেন। তো এই যে এতটা পরিমাপে আমি তুলে রেখে দিলাম। এখন ঢেকে রেখে দিব এক সাইডে। আর এখন আমি রাইসটাকে প্রসেস করব। চুলায় কিন্তু পর্যাপ্ত পরিমাপের পানি দিয়েছি, আর প্যাকেটের যে আস্ত মশলাগুলো ছিল অর্ধেক সেটা পানির ভিতরে দিয়ে দিলাম। আমি আজকে রাঁধুনির রেডিমেড মশলা দিয়ে বিরিয়ানিটা তৈরি করছি। স্বাদ মতো এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বেশি দিলাম, যে লবণটা একটু বেশি দিলে চালের মধ্যে লবণটা প্রবেশ করবে আর তখন কিন্তু সুস্বাদু হবে বেশি। পানিটা গরম হয়ে গেলে এখন আমি রাইসটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি 8 থেকে 10 মিনিট রান্না করে নিব। খুব বেশি সময় কিন্তু রান্না করব না। ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। মাঝে একটু নেড়ে দিচ্ছি। একটু নেড়ে দিলে ভাতটা কিন্তু ঝরঝরে হবে। আপনারা চাইলে এই পানিতে একটু তেলও দিয়ে দিতে পারেন, তাতে করে ভাতটা আরও বেশি ঝরঝরে হবে। এখন আমি উপর থেকে যে মশলাগুলো ছিল সেগুলো তুলে ফেলছি। এগুলোর আর কোনো প্রয়োজন নাই। এর যে ফ্লেভার সেটা কিন্তু অলরেডি ভাতের ভিতরে প্রবেশ করে গেছে। এখন এগুলো শুধু শুধু আবর্জনা মনে হবে, আমি তুলে ফেলে দিচ্ছি যতটা ওঠানো যায় আর কি। চুলার জালটা কিন্তু মিডিয়াম টু হাইতে দিয়ে রাখবেন। ঢাকনা দিয়ে আরও 5 মিনিট অপেক্ষা করছি। তো এই ফাঁকে আমি আরও একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ নিয়েছি লিকুইড দুধ। আমি একটু গরম পানিতে গুঁড়া দুধ গুলে নিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি ব্যালেন্সটা করতে হবে। আর এখন দিয়ে দিব ঘি।
এখানে আমি 3 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। এই মিশ্রণটাকে কিন্তু অবশ্যই দিবেন, তা না হলে বিরিয়ানির কোনো ফ্লেভারই পাবেন না। এখন এটাকে এক সাইডে সরিয়ে রাখছি। ইতিমধ্যে আমার রাইস কিন্তু হয়ে গিয়েছে, এই যে 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেলে পানিটাকে ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব একবার। তো এখন আমার বিরিয়ানি মিক্স করার পালা। যেহেতু রাইসের আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, এখানে আমি কিছু আলু বোখারা দিয়ে দিলাম। এটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আর প্যাকেটের যে গুঁড়া মশলাটা মাংসে দিয়েছিলাম প্রথমে, আর বাকি যেটা ছিল সেটা এখন দিয়ে দিচ্ছি ভাতের সাথে। আর যে ঘিয়ের মিশ্রণটা করেছিলাম, দুধ ঘিয়ের মিশ্রণ, অর্ধেকটা কিন্তু এখন আমি মাংসের সাথে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এই যে রাইসটাকে আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, একবারেই আমি দিয়ে দিচ্ছি। সব দিকে সমান করে ছড়িয়ে দিতে হবে। একটু মাঝে ফাঁকা করে দিচ্ছি, কেননা কেওড়া জলটা দিব। এই যে কেওড়া জল, এটা আমি এই যে ফাঁকা করলাম, এখানে আমি দিব। আপনারা চাইলে এখানে কেওড়া জলের সাথে রোজ ওয়াটারটাও দিতে পারেন। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে স্ট্রং ফ্লেভার কিন্তু ভালো লাগবে না। আর আমি যে মাংস থেকে ঝোলটা তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এখন। এবার আমি দুধ আর ঘি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি যে প্রসেসটা করলাম আপনারা ঠিক এই প্রসেস মেনে করে দেখবেন, একদম পারফেক্ট মাটন বিরিয়ানি হয়ে যাবে। আমার চ্যানেলে আমি কাচ্চি বিরিয়ানিও করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মাটন কাচ্চি বিরিয়ানি করেছি। এখন আমি বাকি বেরেস্তাটা দিয়ে দিলাম।
এবার একটু দমে বসিয়ে দিব। তার জন্য আমি একটা তাওয়া নিয়েছি। তাওয়াটাকে 5 মিনিট আমি হাই হিটে গরম করে নিয়েছি। এখন জালটাকে মিডিয়াম করে দিয়েছি। দিয়ে আমি ভাতের হাঁড়িটা অর্থাৎ বিরিয়ানির হাঁড়িটা তুলে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। আর যে ফাঁকাটা আছে ওটাকে আমি টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিব। 5 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করব। তারপরে বাকি 30 মিনিট মতো আমি একদম লো ফ্লেমে রান্না করব। 35 থেকে 40 মিনিট লেগেছে আমার বিরিয়ানিটা রান্না করতে। তো এই যে আমি 35 থেকে 40 মিনিট হবে চলে আসছি, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে আর এত সুন্দর একটা মৌ মৌ সেন্ট আসছে যে আপনারা নিজেরাই করে এটা বুঝতে পারবেন। তবে খুব বেশি নাড়ব না, যেহেতু বাসমতি রাইস, বেশি নাড়লে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি বাসমতি রাইস দিয়ে করেছি, আপনারা চাইলে যে কোনো পোলাওর চাল দিয়েই করতে পারেন। একটু উল্টে পাল্টে নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন পরিবেশনের পালা। মাশাআল্লাহ, এই যে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আপনারা বাসায় তৈরি করবেন। আমার বিরিয়ানিটা কেমন হলো কমেন্টসে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। এত সময় ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি একটু অসুস্থ ছিলাম, ভয়েসটা দিতে একটু কষ্ট হয়েছে, একটু কষ্ট করে বুঝে নেবেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থতা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।